আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বাস্তবতা তুলে ধরতে যাচ্ছি যা মাওলানা তারিক জামিল সাহেব স্বয়ং নিজে হৃদয়ের ব্যথা থেকে উচ্চারণ করেছেন। একটা সময় ছিল যখন তিনি নিজের হাতে দিনের এই মেহনতের বীজ গড়ার জন্য পরিশ্রম করেছিলেন, একতার ডাক দিয়েছিলেন এবং তাবলীগ জামাতের যে বিভক্তির মূল কারণ তা কতটা অন্যায় উম্মতকে টুকরো টুকরো করে দিয়েছে। কিন্তু আজ সেই চোখে দেখা রায়ওয়ান্ড মার্কাজের বাস্তবতা অনেকটাই ভিন্ন। এক সময় যারা তাবলীগের মাসরায় বসতেন, একসাথে দিনের কাজ করতেন, আজ তারা একে অপরের বিরুদ্ধে ক্ষোভে পেটে পড়েছেন, দলাদলিতে লিপ্ত হয়েছেন। কে কাকে অপমান করলো, কে কার পথ রুদ্ধ করলো, কে কাকে মুরতাদ বলল, এইসব ঘটনা কি আমাদের দিনের মেহনতের রুহানিয়তের সাথে যায়? এই আলোচনা করা বিরুদ্ধাচরণ নয়, বরং শিক্ষা নেওয়ার আহ্বান। মাওলানা তারিক জামিল দীর্ঘ ৫৪ বছরের ইতিহাসের সাক্ষ্য নিয়ে তিনি বলেছেন এমন সব কথা যা শুধু একজন আলেম বা দায়ীর বক্তব্য নয়, বরং তা আমাদের সমাজ, আমাদের দল, আমাদের আত্মার এক গভীর আত্মসমালোচনা। তার এই বক্তব্য শুধু অভিযোগ নয়, এ যেন সতর্কবার্তা, যেন আত্মজিজ্ঞাসা। আজকের উপস্থাপনায় আমরা শুনব মাওলানা তারিক জামিল সাহেবের তৃতীয় বয়স সেই বাস্তব অভিজ্ঞতার কিছু চুম্মাংশ যা আমাদের ভাবতে বাধ্য করবে। তাবলীগ কি আজ তাবলীগের লোকের হাতেই ভেঙে পড়েছে? তাহলে তাবলীগের ভিতরে যে দ্বন্দ্ব, আসলে মূল কে ছিল? আগে বয়সটি শুনবো, তারপর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू। माफ़ी चाहता हूँ, मेरी बात लंबी हो रही है। एक बात तुम सबको याद दिलाना चाहता हूँ। तुम जितने आज बैठे हो, बटला साहब, डॉक्टर सलीम, नदीम अशरफ और इफ्तिखार और भी सारे जितने तुम लोग बैठे हो, कुरैशी साहबान के ज़माने में तुम यहाँ से गुजर भी नहीं सकते थे, तुम्हारी जुर्रत भी नहीं होती थी कि तुम यहाँ से गुजरो।
ভাই দোস্ত, হযরত প্রথমে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তারপর তিনি বলেন, আমার কথা একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, কিন্তু আমি একটি কথা তোমাদের সবাইকে মনে করে দিতে চাই। আজ তোমরা যেভাবে বসে আছো, বাটলার সাহেব, ডক্টর সেলিম সাহেব, নাদিম আশরাফ, ইফতেখার এবং আরও অনেকে, তোমরা সবাই আজ বসে আছো, কিন্তু কুরেশি সাহেবের সময় তো তোমরা এই জায়গায় পাশ দিয়ে যেতে সাহস করতে না। তোমাদের এতটুকু সাহস ছিল না যে এই পথ দিয়ে পার হওয়ার।
कोई अच्छा बर्तन तुम्हारे सामने पड़ा होता था, तुम लोगों के सामने मेरी मुराद है, ज़ियाउल हक के आने का पता चलता था, तुम लोग बर्तन छुपा लेते थे कि ज़ियाउल हक देख न ले, ख्वाजा ज़िया देख न ले। तो तुम्हें ये भूल गया है कि उन दोनों को यहाँ से कौन लेकर गया था? मैं तो तुम सब के मशवरे में बैठने का जरिया बना हूं, और एहसान तो जानवर भी नहीं भुलाता।
ভাই দোস্ত, হযরত বলেন, তোমাদের সামনে খাবারের পাত্র পড়ে থাকতো, তখন আমার সামনে তোমরা খুব ভদ্রতা দেখাতে। যখন শুনতে যে জিয়াউল হক খাবারের কথা জানতে পেরেছে, তখন তোমরা সেই খাবারগুলো লুকিয়ে ফেলতে যাতে জিয়াউল হক দেখে না ফেলে, খাজা যেন দেখে না ফেলে, এই ভয়ে তোমরা ছিলে। কিন্তু তোমরা কি ভুলে গেছো এই দুইজনকে এখান থেকে কে নিয়ে গিয়েছিল? আমি তো তোমাদের সবার মাশোয়ারায় বা পরামর্শে বসার মাধ্যমেই তৈরি হয়েছি, অথচ কৃতজ্ঞতা তো পশুরাও ভোলে না।
और तुम लोगों ने तो हद ही कर दी। अगर उस दिन मैं हिम्मत ना करता तो आज तुम उसी तरह अपने कोनों में बैठे होते दबक के। तो मैंने जंग लड़ी और उनको वहां से निकाला और फिर उनके आने के रास्ते बंद किए, और मैं ही सबब बना तुम्हारे मशवरे में बैठने का, और मुझे तुमने अपना ऐसा दुश्मन बना लिया है कि खड्डे खोद दो, गाड़ियां खड़ी कर दिया। कोई शर्म करो, कोई हया करो आप लोग सारे। मौलवी खुर्शीद तुम्हें नहीं कह रहा हूँ,
ভাই দোস্ত, হযরত বলেন, তোমরা লোকেরা সব সীমা অতিক্রম করে ফেলেছ। যদি সেদিন আমি পদক্ষেপ না নিতাম তাহলে আজও তোমরা আগের মতো কোনা ঘেঁষে চুপচাপ বসে থাকতে। আমি যুদ্ধ করেছি, তাদের সেখান থেকে বের করে এনেছি, তারপর তাদের ফিরে আসার সব পথ বন্ধ করে দিয়েছি। আমিই ছিলাম সেই কারণ যার মাধ্যমে তোমরা মাশওয়ারা বা পরামর্শ বসতে পেরেছিলে। আর আমাকেই তোমরা এখন শত্রু বানিয়ে ফেলছো, যে আমার জন্যে গর্তে খুঁড়ে রাখলে, পাহারা বসিয়ে দিলে, গাড়ি আটকিয়ে দিলে। কিছু তো লজ্জা করো, কিছু তো হায়া করো। আমি দেশের সব লোককে বলেছি না, কিন্তু তোমাদের মধ্যে কিছু লোকের কথাও বলেছি।
वल्लाह ये उनको कह रहा हूँ, ज़ियाउल हक जैसों को कह रहा हूँ कि तुम लोग हया करो, कोई शर्म करो। इसका नाम तबलीग है।
2018 में मौलाना एहसान साहब ने मेरा बयान की राय दे दी और तय हो गया। और मौलवी ज़ियाउल कहने लगा कि मेरी राय है कि मौलाना तारिक जमील बयान ना करें, आने जाने वालों से गुफ्तगू करें। इस अहमक को इतना भी नहीं पता कि इसको राय कहते हैं। राय तो होती भाई फलां का बयान हो जाए, यानी इनका ना हो। फिर अगली तश्कील भी कर रहा है कि आने जाने वालों से गुफ्तगू करे। और इसका चचा लाठी लेकर उठा और एक एक माशरे वालों के पास गया कि इसका बयान तब्दील करो, इसका बयान तब्दील करो। और पीछे वजह क्या थी कि फजलुर रहमान जो है वो नाराज है, तो हबीबुल हक साहब भी बड़े तैश में थे, मुझे तो उन्होंने मुर्तद कह दिया था।
ভাই দোস্ত, হযরত বলেন, আল্লাহর কসম আমি তোমাদেরকে বলছি, ন্যায়ের সঙ্গে বলছি, তোমরা কিছু লজ্জা করো, কিছু তো হায়া করো। এটা কি তাবলীগের নাম? 2018 সালে মাওলানা সাদ সাহেব তো আমার বয়ান সম্পর্কিত মতামত দিয়েছিলেন, তাহলে সিদ্ধান্ত হয়ে গেল। আর মৌলভী জিয়াউল বললেন, আমার মত হলো মাওলানা তারিক জামিল সাহেব যেন আমির না হন, বয়ান না করেন, শুধু আগত লোকদের সাথে কথাবার্তা বলে। যে মুখ্য বোকা লোকটি তো বুঝেই না পরামর্শ রায় কাকে বলে। পরামর্শ রায় তো এমন হয় যেমন অমুকের বয়ান হোক, অর্থাৎ এদের যাদের বয়ান দেওয়া হয়েছে যাতে তাদের বাদ দেওয়া না হোক। তারপর সে পরবর্তী গঠনে এমন করেছে যে কেবল আসা যাওয়া করার লোকজনের সাথেই কথা বলা হচ্ছে। আর তারা লাঠি হাতে উঠে দাঁড়ালেন এবং একে একে সব আশআরি মতের অনুসারীদের কাছে গেলেন, এই বলে তার বয়ান বদলাও, তার বয়ান বদলাও। আর এর পেছনে কারণ ছিল ফজলুল হক রহমান সাহেব রেগে আছেন, এমনকি হাবিবুল হক সাহেবও খুব ক্রোধে আছেন। আমাকে তো তিনি সরাসরি মুরতাদ বলে দিয়েছেন।
और इसका भी यही हाल था। तो इज़ा वुस्सिदल अम्रु इज़ा गैर अहलिही फंतज़िर अस्साअ। इन बेवकूफ़ों को ये नहीं पता कि मैं इनके मशवरे में बैठने का वाहिद मैं सबब हूँ, और ये मेरे साथ इस किस्म की बदतमीज़ी, बदअखलाकी, वाहियाती करते। तो इसलिए मैं तो बिल्कुल नहीं चाहता हूँ, लेकिन मैं कह रहा हूँ तुम्हें कि ये सारा ग्रुप उस डगर पर पहुंच चुका है कि ये
ভাই দোস্ত, হযরত বলেন, তার অবস্থা একই রকম ছিল। যখন তাকে লক্ষ্য করা হয় সে চুপ করে না থেকে, যখন তার লোকের দিকে ইঙ্গিত করা হয় তখন সে ক্ষিপ্ত হয়ে ওঠে। এই বোকার দল জানেই না আমিই হচ্ছি সেই একমাত্র স্পর্শ কারণ যার মাধ্যমে তারা মাশোয়ারার সদস্য হতে পেরেছে। আর এরা আমার সঙ্গে যেরকম বেয়াদবি, হস্তক্ষেপ আর বাজে ব্যবহার করেছে, তাতে আমি যদিও নিজে থেকে কিছু করতে চাই না, তবুও আমি বলছি এই পুরো দল এমন ধ্বংসের পথে পৌঁছে গেছে যে ইনশাআল্লাহ এরা এখন থেকে একদিন না একদিন বিদায় নেবেই।
मशवरे में मौलवी हबीबुर रहमान ने मेरा नाम ले दिया कि मौलवी तारिक जमील का बयान हो जाए। मौलवी बटला ने नकद उसको जलील कर दिया और मैं बैठा हुआ हूं। जिसको इतनी भी तमीज नहीं है कि मशवरे के आदाब क्या हैं, वो मशवरे चलाएंगे। तो भाइयों, आप सब मिल के तौबा करो, अपने अखलाक अच्छे करो, अपने रवैये अच्छे करो, अपनी ग्रुपिंग को ख़त्म करो। ये तुमने नई तारीख रकम की है, चारों दरवाजे, चारों रास्ते बंद, चारों रास्तों पे पहरे। यार शर्म ही नहीं आई तुम लोगों को, पता चलने के बाद भी तुमने ये ऐसा करने दिया। मैंने वल्लाह बिल्कुल नहीं आना था। मेरी 54 साल की तारीख गवाह है कि मैंने कभी ऐसा कदम नहीं उठाया। तो ये जो ये ना, दिल के फफोले जल उठे सीने के दाग से, इस घर को आग लग गई घर के चिराग से। ये तुम ही इस रायविंड को आग लगाने वाले बनोगे।
ভাই দোস্ত, হযরত বলেন, মাশওয়ারায় মাওলানা হাবিবুর রহমান আমার নাম উত্থাপন করেছিলেন এই বলে যে মাওলানা তারিক জামিল সাহেব বয়ান করা উচিত। তখন মাওলানা বাটলার উঠে দাঁড়িয়ে তাকে অপমান করে বললেন, আপনি বসেন। আর আমি তখন সেখানে এই দৃশ্য দেখতেছিলাম, বসেছিলাম যে এই ব্যক্তি এতটুকু বোঝে না যে মাশওয়ারার আদব কি, সেই কি এখন মাশওয়ারা পরিচালনা করবে? সুতরাং ভাইয়েরা, তোমরা সবাই মিলে তওবা করো, নিজের আখলাক সংশোধন করো, ব্যবহার সুন্দর করো, দলাদলি বন্ধ করো। তোমরা তো এক নতুন ইতিহাস সৃষ্টি করে ফেলেছ। চারদিকে সব দরজা বন্ধ, সব পথ রুদ্র, আর সব রাস্তা পাহারা বসানো। ভাই, তোমাদের মধ্যে কি কৃতজ্ঞতা বা লজ্জা বলে কিছু নেই? সব জেনে বুঝেও তোমরা এসব হাত দিলে? আল্লাহর কসম, এটা একদমই ঠিক ছিল না। আর আমার এই 54 বছরের ইতিহাসে তার সাক্ষী, আমি কখনোই এমন কোনো কাজ করিনি। তাহলে ব্যাপারটা কেমন হলো? নিজের অন্তরে অহংকার তুমি জ্বলে উঠলে নিজেরই লোকদের বিরুদ্ধে, আর এই ঘরের আগুন লাগালো ঘরের প্রদীপ থেকেই। এভাবেই তোমাদের দিয়ে রায়বন্ড মার্কাজ আগুন লাগিয়ে দিবে। প্রিয় ভাই, মাওলানা তারিক জামিল সাহেব, এই কথাগুলো শুধু কিছু ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং এটি আমাদের সকলের জন্য একটি আয়না, একটি সতর্কবার্তা, একটি ব্যথিত আত্মার আকুতি। যে মেহনত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে শুরু করেছিলেন, দুবারা এই মেহনত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে জিন্দা হয়েছে, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে জিন্দা হয়েছে। সেই দাওয়াত ও তাবলীগের মধ্যে বিবাদ, এটা উম্মতের জন্য কল্যাণকর নয়। যে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে উম্মতের হৃদয়ে জুড়ে আলোর সঞ্চার হওয়ার কথা ছিল, আজ সেই পথেই যদি ঘৃণা, দলাদলি, অহংকার আর নিজেদের মধ্যে বিভক্তি জন্ম নেয়, তবে আমরা কি আলোর পথে চলছি না অন্ধকারের দিকে ফিরে যাচ্ছি? এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
দাওয়াতের মেহনত কখনোই দলীয় লড়াই হতে পারে না, এটি একটি উম্মতের জাগ্রত করার আমানত। পরামর্শে অহংকার নয়, নম্রতা ও ইখলাস থাকতে হয়। একতার পরিবর্তে বিভক্তি ছড়ানো কখনোই দ্বীনের খেদমত নয়। যারা সামনে আছেন তাদের দায়িত্ব আরও বেশি, কারণ একজন বয়ানকারী শুধু কথা বলেন না, বরং উম্মতের জন্য আদর্শ হন। তাই আসুন আমরা নিজেরা নিজেদের সংশোধন করি, আখলাক, হায়া, কৃতজ্ঞতা ও ইখলাস দিয়ে আমাদের দাওয়াতি কাজকে আবার সেই মূল ভিত্তিতে ফিরিয়ে নিয়ে যাই, যেখানে দলাদলি নেই, পরস্পরের প্রতি বিদ্বেষ নেই, আছে ভালোবাসা, আছে চোখের পানি, অন্তরে তাকওয়া এবং এক আল্লাহর সন্তুষ্টির জন্য জিন্দিগি কোরবান করার স্পৃহা, যেটা মাওলানা সাদ কান্দলভির মাধ্যমে আজ সারা বিশ্বে এক আমিরের নেতৃত্বে চলছে। তাবলীগ এক ব্যক্তি নয়, এক দলের নয়, এটি উম্মতের সম্পদ। আসুন সেই সম্পদকে সম্মানের সাথে রক্ষা করি, আর নিজেরাই যেন তাবলীগের ধ্বংসের কারণ না হই, সেই চিন্তা অন্তরে বয়ে বেড়াক। আল্লাহ আমাদের সবাইকে এক ও নেক হয়ে দাওয়াতের কাজকে আবার সেই আগের মতো করার তৌফিক দান করেন। আমিন।